একটু পরে গেলে হবে। কত 18-19 বাজি হয়েছে মনে হয়।
বাবা, কি করলি?
না গুনতে হবে, এখন আমি দেখিনি, আমি তো ফোন পেয়েই চলে এসেছি। জানি কাছের থেকে কাছে অসুবিধা হবে না। তোদের অ্যাকচুয়ালি পড়া কটায়?
12টা।
12টায়।
12টায় লাগবে।
আচ্ছা, স্নান করে যাবি না এসে করবি?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্নান করে যাবি না এসে করবি?
করে যাবো আস্তে আস্তে দুটো।
তাহলে ভাত বসিয়ে দিই নাকি?
হ্যাঁ।
তো গুড মর্নিং বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো বাট ব্যাপারটা কি। নতুন ভিডিওতে তোমাদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করলাম। তো ছেলেকেও এখন খাটুনি করতে নামতে হলো, একটু পরেই পড়তে চলে যাবে, যেহেতু বাবা বাড়িতে নেই, সেই কারণে ওদের দায়িত্বটা বেড়ে গেল। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা দেখো, বুঝতে পারবে শুক্রবার আমার কেমন দিন কাটে। তো ওদিকে কাজ চলছে, আর এদিকে হচ্ছে যে বরমশাইয়ের কালকের বার্থডের পায়েস, বোঝা তো একটুখানি পায়েস করেছিলাম, পায়েস আর হচ্ছে যে কেকও ছোট্ট একটা ছিল, তো ফুল দাদার জন্য রাখা ছিল। আর এর মধ্যে যে দুটো দাদা এসেছে, তো পঞ্চায়েতে কাজ করি আর পঞ্চায়েতেরা ইয়েতে ওনারা চেনে। এবার ওই ফেসবুকে ছবি সেন্ড করেছিলাম, সেখানে এই দাদাটা কমেন্ট করেছিল হ্যাপি বার্থডে দাদা। এখন কেমন যেন আমার বিবেকে লাগলো, তো ওই চা করে দিয়ে আসলাম, খাচ্ছে বাইরে। চা করলাম এক্ষুনি, আমিও চা সকাল থেকে খেয়েছিলাম না, তো চা করে এক কাপ চা, জিরা বিস্কুট এক প্যাকেট করে, দুটো কলা আর ছোট্ট কাচের বাটিতে করে একটুখানি করে পায়েস আর এই দাদার কেকটা দুই টুকরো করে দিয়ে আসলাম। তা ওনারা খাচ্ছে, ওনারা বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলো, তো ভাত খেতে যাচ্ছে। এর মধ্যে আমি বলছি দাদা একটু চা খেয়ে নেন, পরে ভাত খান, হ্যাঁ আমি আপনাদের রুটি তরকারি করে দিচ্ছি। বলছে না না রুটি তরকারি করে দেওয়া লাগবে না, আমাদের টিফিন খরচ একটু দিয়ে দিলেই হবে। ঠিক আছে চলেন। তো এখন খেতে গেছে, আর আমি একটু ঘরে চলে এলাম। শুভ ভাত খেলো, আর জিৎ একটু ওর বাবাকে সাহায্য করে আসলো, যে আমি মেয়ে মানুষের একার মাতবরিতে তো সব কাজ করা ঠিক না, তার জন্য বললাম ছোটো ছেলেকে একটু পাঠিয়ে দিচ্ছি, তুমি এসো। তা ছোটো ছেলে যথারীতি সাইকেল নিয়ে গিয়ে ওর বাবার ব্যবসার ওখানে প্রায় ভালোই বেচা কিনা করে দিয়েছে, করে দিয়ে এসে ট্রেন ঢুকলে তো প্রচণ্ড ভিড় হয়, তো করে দিয়ে আসলো। ওর বাবা একবারে দুটো ভাতও খেয়ে গেল। আর শুক্রবার করে তো আমার মুশকিল হয়, কাজের থেকে চলে আসতে হলো, দেখতে পেয়েছো? তো চলো এই বাজারঘাটগুলো একটু গুছিয়ে নিই, বাইরে কাজ হচ্ছে তো বারবার বাইরে গিয়ে দাঁড়াচ্ছি আর কাজ হচ্ছে না। চলো পরে দেখা হবে তাহলে। ফাইনালি গর্ত খোঁড়া হয়ে গেছে, আর মোটামুটি চলার পথ ওই দাদারাই করে দিয়ে গেল, যে যাতে হাঁটতে টাটতে পারি তাই। তো এই পোলগুলো রেখে গেল, আর এখানে তক্তা দিয়ে দিয়েছি। আর ফুল অনেকক্ষণ প্রায় ঘন্টাখানিক আগে এসছে। দাদা যদি নিচে নামে দাদার পায়ে আবার কাদা হয়ে যাবে, ওর জন্য আমি বললাম আমি একটু এগিয়ে দিচ্ছি, আপনি ঢেলে নেন। তো দাদা এই যে সব ঢেলে নিল, কারণ জুতো দেখালে অবাক হয়ে যাবে। আর ওই যে খাবার খাচ্ছে অলরেডি। অনেক ফুল এসেছে বন্ধুরা। আর ডিউটি থেকে চলে এসেছি যখন, আবার তো আমার যাওয়া দরকার ছিল।
বাট এখন আর যাব না, অ্যাটেন্ডেন্স হয়ে গেছে। তো ফুলগুলো তুলে নিলাম। আর আমি কত লম্বা হয়ে গেছি দেখো, আমার টিন মাথায় ঠেকে যাচ্ছে, দেখেছো আজকে আমি কত বড় হয়ে গেছি। কিন্তু সমস্যা অনেক হয়ে গেল, দরজাটা অনেক নিচু হলো, তারপরে এ পাশটাই দেখো, এই যে এ পাশে নিচু হয়ে গেল। আবার যদি কখনো বাই চান্সলি রাস্তার জল আমি না ঠেকাতে পারি, একবার চোখে দেখা গেলে হুড়ুত করে ওই ঘরে জল ঢুকে যাবে। এ একটা ভারী মুশকিল হলো। দেখা যাক বরমশাই আসুক, আর ঝক্কি নক্কি আমার এই শুক্রবারেই হয়। চলো বস্তা টস্তা সব তুলে নিই। এই যে এই হচ্ছে মোট গর্ত, আর ওই যে পাশেই সেপটিক কলের পাশে একটা ইয়ে হবে, আর ওদিকে হচ্ছে তোমার কল বসবে। তো বন্ধুরা এবার বেলা অনেক হয়ে গেছে, এবার একটু আমি নিজে খেয়ে নিলাম। প্রেশারে ভাত করেছিলাম, ছেলেরা থালা রেখে গেল, সেখানে আমি একটু খেয়ে নিলাম। আর ওই কালকের তরকারি টরকারি ছিল সব গুছিয়ে নিলাম। তো চলো কলে রেখে আসি। আর ওই যে তারাও চলে আসলো পড়ে। এখন আজকে আর কাজের কোনো অন্ত নেই, সেই বুঝতে পারছি না কী কাজ করব আর কী কাজ রাখবো। হাঁড়িতে চাল ভিজিয়ে দিলাম, দেখো কি করব বুঝতে পারছি না, তো তাড়না করে। আর এদিকে হচ্ছে তোমার দাদা শাক বেছে দিল। আমি বলছি দাদা উপায় নেই আমার, আপনি একটু করে দেন। তো দাদা শাক ভিজিয়ে দিল, মানে শাক কেটে দিল। আর আমি এখন এই যে যাচ্ছি তোমার মাছ কাটতে। দাদা
ভাবলাম ঝামেলা থেকে মুক্ত পাবো, এখন আবার রাজমিস্ত্রি দাদারা চলে এলো ইট গাঁথতে। বলো তো কী সমস্যায় পড়লাম আমি। এসে তাড়াহুড়ো করে তারা জল টেনে নিয়ে এসে সিমেন্ট বালি ভিজতে দিয়ে দিল, এখন ইট টেনে আনছে।
ওই যে দাদা জেঠুরা একটু বলছে যা শুনে আয়, ওই জেঠু চা বসা, চা দেবো, চা সব ভাইকে দিয়ে করা।
চা বিস্কুট খেয়ে শুরু করে দিল হাতের কাজ। আর এমন কাজই যে করছে বাবা, পঞ্চায়েত লেভেলের কাজ বলে কথা, ধম দাঁড়াক্কা করে দিচ্ছে। মার তক্তা কি কি যেন একটা কথা আছে না, সেই রকম অবস্থা, ধর তক্তা মার পেরেক। অলরেডি গাঁথা হয়েও গেল দেখো। এবার ফাইনালি ঢেকে দিতে হবে। আমি এখন কোথায় পাবো কাঠ, যেখান সেখান থেকে খুঁজে নিয়ে এসে দিলাম। এখন সেই ঢাকনা বন্ধ করছে, আর সেই ফাঁকেই বরমশাই চলে এসেছে। আমার একটু এবার শান্তি হলো রান্না করতে যাওয়ার জন্য। তো ফাইনালি এটা ঢালাই দিয়ে দেবে। এখন তো আর উকি ঝুঁকি কিছুই মারবো না, ধর তক্তা মার পেরেক, যা খুশি করুক বরমশাই যখন চলে এসেছে।
বিস্কুটটা নাও,
হ্যাঁ ধরো।
আঙ্কেলকে বিস্কুট দে। এখন ঘড়িতে বেজে গেল 4টে বাজতে 10 মিনিট বাকি। রান্নার কিছু হয়নি, মাছ কাটা হয়নি, কিছু না। এই এখন নিয়ে বসলাম সবজি কাটবো। বরমশাই এসেছে, এবার আমার একটু শান্তি মিলল।
এই দেখো ফাইনালি ট্যাঙ্কি রেডি, কমপ্লিট হয়ে গেল ট্যাঙ্কি। আর এবার বরমশাই রাস্তাঘাট পরিষ্কার করে ঝাড় দিয়ে আসছে, এবার স্নান করবে। আর ও পাশে রাস্তার উপরে ওই ট্যাঙ্কিটার ঢাকনা, এগুলো কালকে সকালে দেখা যাবে। আর দাদা দুটো বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েই বসে পড়লো।
না গো, মিথ্যা কথা, মাছ ভাজা খাইছি, মাছের টমেটো তরকারি, তারপরে হ্যাপি বার্থডে তরকারি খাইলাম।
হ্যাঁ, এবার তাদের ভাত দেবো। আর বাইরে থেকে একবারে কাপগুলো নিয়ে এলাম,
খোলা হয় একটা বসে।
সবজি কাটতে মকা নেই, ওদের আগে ভাত দিয়ে দেবো। তারপরে দাদাকে কালকের সব দিয়েছি, ভাজা দিয়েছি আর একটা মাছ ভাজা দিয়েছি, তাই দিয়ে দাদা খেয়ে গেছে। আর এখন শুভজিৎকে ভাত দেবো বলে আসলাম হাতা থালা নিয়ে। এই যে পাশে গরম জল হচ্ছে, বরমশাই স্নানে যাবে, আর এ পাশে টমেটো দিয়ে মাছ দিয়ে হচ্ছে। ওই অর্ধেক ফুটেছে, দাদাকে একটু দিয়েছি। ছানের কথা আজকে গন্ডির খাতা থেকে বাদ, স্নান ধান আমার আজকে আর হবে না, আজকে আমি ম্যাথর হয়ে গেছি, ম্যাথর। চলো ছেলেদের খেতে দিয়ে নিই। 6:20 বাজে ঘড়িতে দেখতেই পাচ্ছ দেখো। আর এখন আমি রেহাই পেলাম, কিন্তু বড় সড়ো একটা আনন্দ থেকে বঞ্চিত হলাম। পাড়ার ছেলেমেয়েরা সবাই 100 টাকায় দারুণ পিকনিক করছে, ডাল ভাত মাংস পাঁপড় ভাজা প্রত্যেকবার আমরা করেই থাকি, কিন্তু এই মিস্ত্রিদের অত্যাচারে আজকে আমি একদম শেষ। আমরা পাঁচজনই করি, দাদাও যায়। আগের বার গেছিলাম 100 টাকা নিয়েছিল না, কম টাকা। লাস্টে ওই যে আগের দিন যে পিকনিকে খেলা টেলা করাচ্ছিল যে ননদটা, ওর অনেক জরিমানা যায়, তো এবার 100 টাকা করে নিচ্ছে। আগের বার মনে হয় 60 টাকা দিয়েছিলাম, 60 টাকা না 50 টাকা দিয়ে লেগেছিলাম, শর্ট পড়েছিল, আবার 10 টাকা করে দিয়েছিলাম। সেই পিকনিকে যেতে পারলাম না, কারণ বারবার ফোন করছিল। ওরা সবাই জানে যে মিঠুদিকে ডাকলেই মিঠুদি আসে, 2-3 বার ফোন করেছে। মাথাটা আমার ঝালাপালা করছে, স্নান করিনি কিন্তু আজকে শীতে প্রথম স্নান করলাম না। দেখো তেল মুখ দিলাম, তেল টেল দিলাম, হাত পা ধুলাম, নাইটি ছেড়ে রেখে এখন যাব তোমার ইয়ে করতে, ওই যে ফুলের ঘরে। বরমশাই খেয়ে বসে পড়েছে, দাদা জবা কিনে নিয়ে এসে বসে পড়েছে, মানে আমি আজকে লেটুস মার্কা। তো চলো চলে যাই, শুভজিৎ ঘুমাচ্ছে, ওদের তুলে দিয়ে তারপরে আমি মালা গাঁথতে চলে যাবো। শুনছো? হ্যাঁ, আর মোজাগুলো কোথায় খুলে তুলাম পাচ্ছি না। যে মানুষটা সকাল থেকে মোজা পরে থাকে, আজকে সেই মানুষটা সন্ধ্যা হয়ে গেল তাও মোজা নেই, তাও খুঁজে পাচ্ছি না। জলের বোতলটা নিয়ে এবার যাই মালার ঘরে। আর সহজে উঠবো না, আবারও রান্না করতে হতো বলে আমি একবারে শাক টাক ভেজে সব গুছিয়ে নিয়ে বেরোলাম। চলো চলে যাই।
মাটি সব কোথায় কি করবো মাটিগুলো?
তো 14 নম্বর ঘরে ঢুকে পড়লাম আর একটা সারপ্রাইজও পেয়ে গেলাম। এই দেখো দাদা কিনে নিয়ে আসলো। এই ঘরের লাইটটা আমরা খুলে নিয়ে গেছি, এটা তো কারেন্ট চলে গেলেও জ্বলে। কালকে আমাদের ঘরের টিউব লাইটটা কেটে গেছে, অন্ধকারে থাকবো। আর দাদা কালকে বাড়ি চলে গেছিলো, দাদার ঘর থেকে নিয়ে আমরা লাগিয়ে দিয়েছি। দাদা কয় কি যে কালকে জন্মদিনে তো কোনো গিফট দেওয়া হয়নি, আর যদি খুলে নিয়ে আসি তাহলে বাজে লাগবে, তাই জন্মদিন উপলক্ষে এই যে 250 টাকার একটা এলইডি লাইট, ওই দেখো জ্বালিয়েছে, কোথায় গেল, ওই যে ভালো হয়েছে। আর 300 টাকা খরচ করলে যে কারেন্ট চলে গেলেও আলো জ্বলতো, সেটা আনতে পারতো।
হ্যালো বন্ধুরা, না গো ঝগড়া লাইট এটা আমি আবার কারেন্ট চলে গেলে আবার ঝগড়া করবো, সেই লাইটও আমাদের কাছে আছে, বুঝলেন?
মানে বলছে কারেন্ট চলে গেলে ওই ঘর থেকে খুলে নিয়ে আসবে, দিয়ে আবার ঝগড়া করবে। তাই চলো আর কথা নয়, অনেক পিছিয়ে আছি। আর উনি কত মালা গেঁথেছে দেখো,
দেখো চলে যান, চোখ টোক মারবে না কেউ, সাবধান।
কত। আর এই যে বরমশাই সন্ধ্যা দেখিয়ে বসেছে, এখন আমি বসলাম। চলো কতক্ষণ চলা যায়। 10:35 বাজে, আর ওই ঘর থেকে ট্রান্সফার নিয়ে চলে আসলাম এই ঘরে। বরমশাই ফুল চেম্বার দিয়ে আসলো, চেম্বার থেকে নিয়ে আসলো। আর এই যে কটা, আর এই যে নিচে কটা, এই কটা হয়েছে, বাকি আছে। তো দাদাকে তো একটু শুতে দিতে হবে, আবার 1:30টার সময় দৌড়াবে। মানে এই ঘরে চলে আসলাম, দাদা একটু শুলো। আর রান্নাঘরে এখন যাব, গিয়ে সব গরম করব, খেতে দেব। আর তার মধ্যে বরমশাই আবার পিকনিকের এখানে, এই যে মাঠে যেখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছিল, ওইখানে বরমশাই ঘুরে আসলো। আমি ওখানে নেই, আমার তো খারাপ লাগছেই প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে বরমশাইয়েরও মনের মধ্যে কেমন লাগছে, আমার জন্য করতে পারলো না, বাড়ি ছিলাম না, তাই তো দেখা করে এলো, প্লাস চাও খেয়ে এলো ওখান থেকে। সবাই এখনও রান্না হয়নি, হচ্ছে। আমি তো লজ্জায় যাচ্ছি না, খারাপ লাগছে বাড়ি বসে। ওরা আনন্দ করছে, হই হুল্লোড় করছে, আর বাড়ি বসে আমি শুনছি। তো গরম করা শুরু করে দিলাম। বললাম না বেগুন দিয়ে বেতো শাক ভাজা করেছি আজকে, আজকে প্রথম আর কি। এই যে গরম করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে টমেটো দিয়ে আর মাছ দিয়ে। লেটেস্ট ঘটনা, আজকে ঘরে বসে মাছ কেটেছি, দুটো মাছ কেটেছি, 3 টুকরো হয়েছে, বড় বড় বাটা মাছ। টমেটো আর আলু দিয়ে আদা জিরা বেটে করেছি। মানে ঘর দৌড় কিচ্ছু গোছানো হয়নি আজকে, গ্যাসও মুছিনি, যাচ্ছে তাই অবস্থা। আর এপাশে সেই যে পুঁইয়ের ফল সমস্ত কিছু, মানে সিম, বেগুন, আলু, ওলকপি, মিষ্টি কুমড়ো সব দিয়ে তরকারি। এই হয়েছে ভাত। এবার ভাত গরম দেব। শেষবারের মতো আবার চলে এলাম এই ঘরে। দেখো মালার কেমন লাট পড়েছে, এগুলো হচ্ছে গোড়ে মালা। আজকে হঠাৎ করে অর্ডার পেলো দাদা, গাঁথা টাথা কমপ্লিট হলো। আর আমি এই যে এইগুলো সাইজ করতে চলে এলাম। ব্যাগে প্রচুর মালা রয়েছে, চেন মালা, আর এদিকে ঝুলছে দেখো।
তো চলে আসলাম পড়ার ঘরে, আর একজনের কানে ব্যথা। তা কানে ব্যথা কি হয়েছে দেখবে, কানের পড়া আছে না ওদের, তাই কানে জল জল কি হচ্ছে নাকি, তাই দেখতে হবে এখন।
ঠান্ডায় ব্যথা না।
আর ওর বাবা আসছে পড়া ধরার জন্য। তো চলো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো আর কি, মানে বলতে গিয়েও বলা হচ্ছে না। তো গুড নাইট, চলো টাটা।